মাছের মতন একটু নুন, একটু হলুদ দেওয়া হলো। এই হলুদ আর নুন ভালো করে মাখানো হলো। এবার ভাজতে দেওয়া হবে। এখন তেলটা গরম হচ্ছে। এই তেলটা গরম হলো, এবার মাছগুলো দিয়ে দিতে হবে। এবার লাল লাল করে ভেজে নিতে হবে মাছ। এই তেলটা গরম হলো, এবার আলুটা ভাজতে হবে। এই আলু লাল লাল করে ভাজা হচ্ছে, এবার তুলে নিতে হবে। এবার এই বেগুনগুলো ভাজতে হবে, আলু বেগুন দিয়ে ভোলা মাছ। বেগুনটা লাল লাল করে ভেজে তোলা হলো। মাছ ভেজে তোলার পর পেঁয়াজ কুচি দেওয়া হলো। তেলের মধ্যে প্রথমে পেঁয়াজ বাটা দেওয়া হলো, আর এর মধ্যে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, আর তার সাথে একটু কাশ্মীরি লঙ্কা, একটু লাল লাল ঝাল ঝাল দেওয়া হলো। একটু জল দিয়ে গুলিয়ে দেওয়া হলো। ভালো করে নাড়াতে হবে। কি সুন্দর লাগছে দেখতে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে একটু তেল তেল ছেড়ে দিলে এবার টমাটো দিতে হবে, স্বাদ মতো নুন দিতে হবে, পরিমাণ মতন হলুদ দিতে হবে, আর একটু তো চিনি দিতেই হবে। চিনি একটু না দিলে তো কোনো তরকারির ঠিক টেস্ট আমরা পাই না। আবার একটু হালকা জল দিতে হবে। ভালো করে কষানোর পরে তেল তেল বেরিয়ে এসছে। এবার আলু দেওয়া হলো, ভাজা আলুটা। আর ওটা ভালো করে নাড়াতে হবে মশলার সাথে, যাতে প্রত্যেকটা আলুর মধ্যে ভালো করে মশলা ঢোকে। এই তো আলুটা ভালো করে কষানোর পর এবার একটু জল দিতে হবে। যে যেমন পরিমাণে ঝোল খান সেই হিসাবে জল দেবেন।
ঝোলটা অনেকটাই দেবো তো।
আমরা একটু পাতলা পাতলাই ঝোল খাই, তাই আমাদের এই ঝোলের পরিমাণটা একটু বেশি হয়। দু তিন মিনিট ফোটার পর এবার বেগুন আর মাছটা দিয়ে দেওয়া হলো। এই পাঁচ মিনিটের মতন ফুটলেই ভোলা মাছ পুরো রেডি, লাল লাল ঝাল ঝাল। আর একটু ধনে পাতা দিতে হবে, তাহলে স্বাদটা একটু টেস্টি হবে। তাহলে যাই হোক, আর পাঁচ মিনিটের মতন ফুটলেই।